বড় সাফল্য জলপাইগুড়ি এক্সাইজ বিভাগের। জলপাইগুড়ি সদর রেঞ্জের তত্ত্বাবধানে মঙ্গলবার এই অভিযান চলে। অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণের মদ তৈরির সামগ্রী। এদিন জলপাইগুড়ি শহর সংলগ্ন 12 লাইন, ডাঙ্গাপাড়া, গড়িহাট, ওয়েস্ট লাইন, জগপুর এবং ডেঙ্গুয়াঝাড় এলাকায় এই অভিযান চলে। এদিন প্রায় দেড় লক্ষ টাকার সামগ্রী উদ্ধার হয়। আধিকারিকেরা জানিয়েছেন, আজ সদর সার্কেল এবং ময়নাগুড়ি সার্কেল এই দুই বিভাগের মিলিত প্রয়াসে এই অভিযান চলে। এই রকম অভিযান আমাদের আরও চলবে বলে জানিয়েছেন আধিকারিকেরা।
সদর রেঞ্জের আন্ডারে, under the supervision of Additional Sir, Sadar circle और मयनागुड़ी सर्कल मिलके एक तो जॉइंट रेड किया था, ठीक है? और उस जॉइंट रेड में हम लोग ने पाँच छः ठो स्पॉट में रेड किया। और वो नाम হচ্ছে बोडो लाइन, गौरीहाट, डांगापाड़ा, वेस्ट लाइन, जगपुर एंड डेंगुआझार।
How many liquor item or liquor seizure item you are today?
Liquor হচ্ছে আপনার, লিকার বলতে গেলে আমরা সিজ করেছি ফার্মেন্টেড ওয়াজ 600 লিটার আর আইডি 40 লিটার্স। আর আনুমানিক বাজার ভ্যালুয়েশন হচ্ছে আপনার 150 থেকে 1 লাখ 50 থেকে 1 লাখ 60।
Okay, thank you, sir.